আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিন্তু kulfi, mango kulfi, mango milk kulfi বানিয়ে নিব খুব সহজে, মাত্র তিনটে উপকরণ দিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। আর এখন যে গরম পড়তেছে, প্রতিদিনের মনে চায় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে। তবে দেখুন কতটা পারফেক্ট হয়েছে, এটা এক ফোঁটাও বরফ জমবে না। এইভাবে যদি আপনি আইসক্রিম বসান অনেক মজা হবে ইনশাআল্লাহ। টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু ফলো করে শুধু বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আমি 4টা আম নিয়ে নিলাম, তবে কিন্তু 4টা আমের মধ্যে একটা আম খেয়ে ফেলেছি, আর 3টা আমে কিন্তু আমি এটাতে কাজে লাগাবো। এখন কিন্তু বাজারে এভেলেবেল আম পাওয়া যায়, তবে আপনারা চাইলেও ম্যাঙ্গো মিল্ক কুলফি আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন, ঘরে বসে খুব সহজে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে 1 লিটার দুধকে জাল করে একবারে 1 কাপের মতো করে নিয়েছি। এর সাথে দিয়ে দেব, একবারে ঘন হয়ে গেছে, এটা কিন্তু মাখনের মতো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি, এটাতে দিয়ে দিলাম একটু পানি। পানিগুলো দেওয়ার কারণ হচ্ছে এর সাথে আমি কিছুটা কর্নফ্লাওয়ার মিক্স করব তার জন্য। এখন এই আমের জুসটা আমি গতকালকে বানাবো বলে আমি জুসটা বানিয়ে নিলাম, তবে কিন্তু হাতে সময় ছিল না তাই বানাতে পারি নাই, ফ্রিজে রেখে দিয়েছি। তবে কিন্তু এইভাবে কিন্তু আপনারাও রেখে বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন আমি দুধগুলোকে ভালো করে জাল করে নিচ্ছি। জাল করে এটাকে আবারও ঘন করে নিব, তাহলে দুধের টেক্সচারটা খুবই মজা লাগবে। আর এই কুলফির এভাবে কিন্তু প্রথমে দুধগুলা জাল করে যদি কুলফি বানিয়ে নেন তাহলে দেখতে ও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এই দুধের মিশ্রণে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটু ঘন করে জাল করে নিলাম, আমগুলো কিন্তু ঘন করে জাল করে নিলাম। নিয়ে এটার সাথে কিন্তু দুইটাকে মিশিয়ে নেব, দুটোই ঠান্ডা করে নিতে হবে। কিন্তু যদি গরম দুধের সাথে আমের মিশ্রণটা দেওয়া হয় তাহলে কিন্তু দুধগুলা ফেটে যাবে, কিন্তু ঠান্ডা করে দিতে হবে।
আর আমের মিশ্রণটা যখন কষলিয়ে নেবেন তখন কিন্তু একটু ব্লেন্ড করে নিতে চেষ্টা করবেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দুইটা মিশ্রণকে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে কিন্তু বিট করে নিচ্ছি। এটা বিট করে নিলে কি হবে, একটু ফমি ফমি হবে আর এটাতে বরফ জমবে না, এক ফোঁটাও বরফ জমবে না, একবারে বাজারের আইসক্রিমের মতোই হবে। এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হয়, আইসক্রিমের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আমাদের ঘরে কিন্তু এসব উপকরণগুলো সব সময় থাকে। আমরা চাইলে কিন্তু এইভাবে বাচ্চাদেরকে এবং নিজেরাও বানিয়ে খেতে পারি এই আইসক্রিমগুলো। এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নিয়েছি। বিট করে নিলে কি হয়, আমের মিশ্রণের সাথে কিন্তু দুধের মিশ্রণটা ফাটবে না, তার জন্য ভালো করে বিট করে নিতে হবে। দেখুন কেমন বিট করে নিয়েছি। বিট করা হয়ে গেছে। এখন আমি একটা আইসক্রিমের মোল নিয়ে নিলাম। তবে আপনাদের হাতের কাছে মোল না থাকলে আপনারা ছোট ছোট গ্লাস বা কাপেও বসিয়ে নিতে পারেন। যার যার হাতের কাছে যেমন মোল থাকবে সেরকম মোল দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিচ্ছি যাতে এটাতে কোনো প্রকার বরফ না জমে। এটাকে কিন্তু আমি 12 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। 12 ঘন্টা পরে খেয়ে দেখালাম, দেখুন কত নরম সফট হয়েছে। এখন কিন্তু আমি আর কুলফি যে ইয়েতে বসিয়েছি, মোল্টে বসিয়েছি, সেগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। এখানে মুখে বলার কিছু নাই, এক ফোঁটাও কিন্তু বরফ জমে নাই। একবারে বাজারের কুলফি আইসক্রিমের থেকেও অনেক অনেক গুণ কিন্তু টেস্টি হয়েছে। এখন কিছু বাদাম কুচি দিয়ে কিন্তু আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, না হলে এমনিতেও খেতে পারেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।